জয়গুরু, নমস্কার সকলকে। ব্রহ্ম মুহূর্ত নিয়ে আলোচনা হয়ে গেছে যে ব্রহ্ম মুহূর্ত কখন, ব্রহ্ম মুহূর্তে উঠে আমরা কি করব। এবার আমি তো এতখানি আলোচনা করেই ফেলেছি যে ব্রহ্ম মুহূর্তে ওঠার পর স্তোত্রাদি পাঠ আছে, প্রাতঃস্মরণ মন্ত্র পাঠ আছে, তারপরে পৃথিবীকে প্রণাম করে আপনি ভূমিতে পা রাখবেন। এবার রাখার পর কি বলছে শাস্ত্র না, শুভ জিনিস দর্শন করবে। কি কি শুভ জিনিস বলছে? শ্রোত্রিয়ং সুভগাং অগ্নিম গাং চৈবাগ্নিং চিতিং তথা প্রাতরুত্থায় যঃ পশ্যেৎ স আপদভো বিমুচ্যতে। এটা দর্শন করতে বলেছে। আর স্পর্শন, শুভ স্পর্শন করবে, এই কথাও বলা আছে যে কল্লমুত্থায় যো মর্ত্য সংস্পর্শেত গাং ঘৃতম দধি শস্যপাংশ্চ প্রিয়ঙ্গুশ্চ কলমসাৎ স প্রমুচ্যতে। বলছে সকালবেলা উঠে ক্ষত্রিয় অর্থাৎ ব্রাহ্মণ অগ্নি দর্শন করবে, গোমাতা ক্ষত্রিয়, ক্ষত্রিয় মানে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য সকলকেই বোঝায়। সকলে কি করবে? অগ্নি দর্শন করবে, গো দর্শন করবে, হ্যাঁ, এগুলো দর্শন করবে। এবং স্পর্শের কথা বলা হয়েছে যে যদি সংস্কারযুক্ত, দশবিধ সংস্কারযুক্ত বিদ্বান ব্রাহ্মণ, সৌভাগ্যবতী সাধ্বী স্ত্রী, অগ্নি, গো, সাগ্নিক ব্রাহ্মণের মুখ দর্শন করবে, এই কথা বলা হচ্ছে। শ্রোত্রিয়ম সুভগাং মগ্নিং, ক্ষত্রিয় মানে হচ্ছে দশবিধ সংস্কারে সংস্কার সম্পন্ন ব্রাহ্মণ, বিদ্বান তিনি হবেন, সেই বিদ্বান ব্রাহ্মণ। আর তারপরে বলছে কি সুভগা, অর্থাৎ যিনি সৌভাগ্যবতী নারী বা সৌভাগ্যবতী স্ত্রী। তারপরে বলছে মগ্নিং মানে আগুন, অগ্নিকে দর্শন করতে হবে। তারপর বলছে গাং চ, গাং মানে হচ্ছে গরু, সাগ্নিক ব্রাহ্মণের মুখদর্শন, হ্যাঁ, অগ্নি চিতিং তথা, অর্থাৎ সাগ্নিক ব্রাহ্মণের মুখদর্শন করবে। আর স্পর্শ করবে গরুকে, গোমাতাকে, ঘৃত দধি সর্ষে সিদ্ধার্থ শ্বেত সর্ষে, এগুলো দর্শন করবে। এগুলো করলে কি হবে? তুমি সারাদিন আপদ বিপদ থেকে মুক্ত থাকবে। আর বলছে প্রসিদ্ধ বস্তু বিশেষকে স্পর্শ করতে পারলে এই সকল পাপ থেকে তুমি মুক্ত হবে। এগুলো স্পর্শ যদি তুমি করো আর যদি তুমি এগুলো দর্শন করো, তাহলে তুমি সমস্ত পাপ থেকেও মুক্ত থাকবে এবং এর দ্বারা তুমি সকল প্রকার আপদ বিপদ থেকেও মুক্ত থাকবে। এটা হচ্ছে ব্রহ্ম মুহূর্তে ওঠার পর নিত্যকর্মেরই একটা অঙ্গ। এটা করতে খুব একটা সময় লাগার কথা নয়। সুতরাং সময়ের অজুহাত দিয়ে এগুলো থেকে বিরত থাকা মানে নিত্যকর্ম না করার একটা প্রবণতা। জয় গুরু।